এরপর আর চুংচাং নয়, দুমদুম করে শব্দ হবে। সঙ্গে যার টর্চ নেই সে জানবে না দরজায় কড়া লাগানো আছে, যা অন্ধকার। ছেলেবেলায় দেশের গায়ে দিন থাকতে খেয়ে দে রাতটাকে আমরা মুড়িয়ে রাখতাম চোখের পাতায়। নাকের জলে চোখের জলে হয়ে মা রাঁধতেন কাঠের জালে, তার স্বাদ এখনো মুখে লেগে আছে। ফুটপাতে বকুল গাছ, গ্যাস আর কেরোসিনের হাহাকারে ভয়ে কাঠ হয়ে আছে। এক অদৃশ্য জঙ্গল এগিয়ে আসছে শহরটাকে গিলতে। আমরা যে যার গর্তে অন্ধকারের নজরবন্দি। টিমটিম করে জ্বলছে কুপি, কেউ পাঁচিল টপকালে যাতে দেখা যায়। দরজা খুলে বেরিয়ে এসো রাস্তায়, শহরে আকাশ ফাটিয়ে বলো, অন্ধকার যা, অন্ধকার যা, অন্ধকার যা।